এই এভরিওয়ান, কেমন আছো সবাই? অফবিট কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। আর দিনটি ছিল আমার দাদার বিয়ের পরের দিনের ব্লগ। আর এই দিন তো জানোই মেয়ের বাড়ি থেকে মেয়ে বিদায়ের কত তোড়জোড় থাকে, পিঠে পুলি বানানো, আরও নানান রকম কাজ থাকে, তাই না? আর সেই কারণে তো পাত্রের বউ নিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় বেলা পৌনে বারোটা একটা বেজে যায়। আমার দাদার ক্ষেত্রেও তাই হয়েছিল, ওর বাড়ি এসেছিলো প্রায় একটার দিক করে। তারপর একে একে যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে, যেমন ছেলেকেও কিন্তু তার বাড়ির আশেপাশে যে সমস্ত কটা মন্দির থাকে সব জায়গা থেকে আশীর্বাদ নিতে যেতে হয় নতুন বিবাহ জীবনের জন্য। আর আমার দাদা বৌদিরাও গিয়েছিল। আর এখন এসেছে আমাদের আরেকটা মন্দিরের সামনে, যেটা বাড়ির সামনেই রয়েছে নারায়ণ মন্দির। আর তাই এখন এখানে প্রণাম করানো হবে। তারপর আরও বেশ কিছু রিচুয়ালস আছে, সব তোমরা আগে আগে দেখতে থাকো। আর সেই সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর শাশুড়ি মায়ের আশীর্বাদ পর্ব নিয়ে নতুন বউ যাবে নতুন সংসারে প্রবেশ করতে। তাই এখন সবাই মিলে যাচ্ছে মন্দিরের প্রণাম পর্ব সারতে। আর গোটা পাড়ায় যত সমস্ত মানুষজন ছিল সবাই এসেছে নতুন বউ দেখতে। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা সবাই ফেস করি যাদের বিবাহ জীবন আগেই সম্পন্ন হয়েছে। যখন বিয়ের পর আমরা বরের বাড়িতে গিয়ে এভাবে মন্দিরে প্রবেশ করি প্রথম, আশেপাশে যত মানুষ সবাই কিন্তু একজোট হয়ে যায় নতুন বউ দেখার জন্য। আর তখন যে কী লজ্জা পাই সেটা মানে বলে বোঝানোর কথা নয়। আর তারপর নিজের বাড়ির লোককে ছেড়ে আসার পর যখন এই এক জোড় মানুষজনকে একসাথে দেখি তখন কিছুটা ভয়ও হয়। তবে প্রায় আমাদের সকলকেই জীবনের এই এক একটা পার্ট পড়ে পড়ে নতুন ধাপে উঠে যেতে হয়। যেভাবে আমরা পড়াশুনো করি ক্লাস বাই ক্লাস, সেভাবেই কিন্তু জীবনের প্রত্যেকটা ধাপ আমাদেরকে এইভাবে একের পর এক এগিয়ে যেতে হয়। যাই হোক, চলো অনেক কিছু বলে ফেলছি ইমোশনাল জিনিস। এখন দাদা বৌদিকে নিয়ে বাড়ি যাই। তবে যতই হোক, একজন ছেলের বাড়িতে নববধূ আসার যতটা উচ্ছ্বাস আছে তার থেকেও বেশি কষ্ট নিজে হয়তো উপভোগ করেছিলাম যখন মেয়ের বাড়ি থেকে মেয়ে বিদায় হয়। সত্যি সেই দিনটা আমিও পার করেছি, তাই জানি। আজকে বৌদির মনের কী অবস্থা সেটাও বুঝতে পারছি। হয়তো এই হাজারো মানুষের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলছে ঠিকই, একদিন খুঁজে পাবে, কিন্তু নিজের বাড়ি থেকে বিদায় হয়ে আসা নতুন বাড়ির এই আনন্দটা হয়তো সবার মতো করে সে উপভোগ করতে পারবে না, তাই না? বেসিক্যালি আমার দাদা বৌদির বিয়েটা হয়েছে কিন্তু লাভ কাম অ্যারেঞ্জ marrage. ওরা কিন্তু আগে থেকেই একে অপরকে চিনতো, অনেক বছর ধরে ওদের প্রেম ছিল। তারপর যখন দাদার মেয়ে দেখার কথা হয় তখন দাদা নিজেই বললো যে না, তার একজন পছন্দের মানুষ আছে। আর তার জন্যেই প্রায় চার পাঁচ বছর ওয়েট করা হয়, কারণ বৌদির পড়াশুনো কমপ্লিট হলো, এম এ কমপ্লিট করেছে রিসেন্ট। আর এম এ কমপ্লিট করার পরেই বিয়েটা সম্পন্ন হয়।
বলছে একটু দেখি তার ওই ধার দিয়ে চলে যায় একটু।
জেম্মা এখানে নতুন বৌদিকে আশীর্বাদ করে সুন্দর একটা নোয়া বাঁধনা দিয়েছে। আর তারপর এখানে বরণ করে দুধ, দই, মিষ্টি যা যা থাকে সমস্ত কিছু খাইয়ে নিয়ে এসেছে। এখন দুধ উতলানো দেখতে।
এখনও কিন্তু আরও একটা রিচুয়ালস বাকি, আর এই রিচুয়ালসটা কিন্তু সব থেকে মজাদার, মানে এতগুলো রিচুয়ালসের মধ্যে থেকে সব থেকে মজার হয় এই রিচুয়ালসটাতে। এটার নাম হচ্ছে বসান। এখানে বৌমনিকে লিটারেলি কষ্ট পেতে হয়, কীরকম ভারী কলসি তুলতে হয়, যেই কলসির মধ্যে এক ভর্তি জল থাকে, তার সাথে বিভিন্ন রকম স্টোন। আরে আমার সময় তো আমরা তাই করতাম যখন আমরা ছোটো ছিলাম, বিভিন্ন রকম পাথর তার আরে সমস্ত কিছু ভরে দিতাম কলসির মধ্যে, তারপর সেই কলসিটাকে ধরে রাখতে হতো। আর যতক্ষণ না দাদাভাই পয়সা দেয় ততক্ষণ পর্যন্ত ওই কলসিটা নামানো হতো না। তো জানি না এই রিচুয়ালসটা কাদের কাদের রয়েছে। আর হ্যাঁ, ধানেরও ঝুড়ি কিন্তু তোলার ব্যাপার একটা থাকে। এখানে দেখলাম মেজো জেঠিমা তার বৌমার কষ্টের জন্য ছোট্ট একটা ডেচকির মধ্যে দিয়ে ধান দিয়েছে,
তিনবার তিনবার নিচে লাগাও এদিকে ক্যামেরা ক্যামেরা দিকে দেখো, ক্যামেরা দিকে।
বৌদি ক্যামেরায় তাকাও।
কিন্তু আমাদের এই সময় একদম বড় ঝাড়ার মধ্যে ধান দিত, যাতে সেটা ধরে রাখাটা খুব টাফ হয়ে যায়, আর যতক্ষণ না পয়সা না দেবে সে ঝাড়াটা নামাতোই না, এরকম একটা রিচুয়ালস ছিল। আর এই যে কলসি তো বৌদিভাই দেখছি চাকাতেই পারছে না, এত ভারী, তাই দাদাভাই ওখানে একবার পয়সা দিয়েছে। আর হ্যাঁ, এখানেও একটা মজার রিচুয়ালস আছে, সেটা হচ্ছে দৌড় ধরা। এখানেও আবার দাদার পকেট কাটা হবে। তবে হ্যাঁ, এক্ষেত্রে বৌদির একটাই জিনিস হয়, সেটা হচ্ছে স্ট্রাগল, দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু পকেটটা দাদাভাইয়েরই কাটা যায়। এখন দাদাভাইয়ের পকেট কেটে আমরা টাকাও নিয়ে নিয়েছি। এখন চলো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিই। এখনও রাত্রিতে বউ ভাত রয়েছে, অনেক কাজ বাকি। চলো ভিডিওটা এখানে এন্ড করি, কেমন লাগলো জানিও, বাই।